Hello everyone, D L S king Y T YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। গাইস, আমাদের ডিএলএস গেমে কিন্তু নতুন ইভেন্টটা চলে আসছে। তো নতুন ইভেন্ট শুরু হওয়ার আগে আপনাদের কি কি করতে হবে, মানে ইভেন্ট শুরুর প্রস্তুতি এবং আপনারা এই প্লেয়ারগুলো কিভাবে নেবেন তা নিয়ে আজকের এই ভিডিও। তাই ভিডিওটা একটু স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আইকনটা অন করে দিবেন। গাইস, আমাদের গেমের লাইভ ট্রান্সফারের ভিতরে গেলে কিন্তু আমরা নতুন ইভেন্টটা দেখতে পাবো। তো নতুন ইভেন্টটা শুরু হতে কিন্তু আর মাত্র দুই দিন বাকি আছে। তো এই ইভেন্টের যে প্লেয়ারগুলো সেগুলো কিন্তু আমাদেরকে ডায়মন্ড দিয়ে স্পিন করে নিতে হবে। তো ডায়মন্ড দিয়ে স্পিন করলে কিন্তু আপনারা এই নতুন প্লেয়ারগুলো পাবেন এবং লেজেন্ডারি প্লেয়ারগুলোও পাবেন। তো লাক যাদের ভালো আছে তারা কিন্তু খুব অল্প ডায়মন্ডের ভিতরে এই প্লেয়ারগুলো পেয়ে যেতে পারে। আবার যাদের লাক খারাপ তারা কিন্তু অনেক অনেক ডায়মন্ড দিয়ে স্পিন করলেও এই প্লেয়ারগুলো পাবে না। তো এই ইভেন্ট সম্পূর্ণ করতে কিন্তু আপনাদেরকে অনেক ডায়মন্ড খরচ করতে হবে। তো আপনারা যারা ডায়মন্ড টপ আপ করতে চান তারা আমাদের কাছ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারেন। তো ডায়মন্ড টপ আপ করার জন্য আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যাদের চিন্তা ভাবনা আছে যে গেমের পিছনে কোনো টাকা নষ্ট করবো না বা টাকা খরচ করবো না, তারা কি করবেন? তারা গাইস বেশি বেশি লাইভ ম্যাচ খেলবেন এবং বেশি বেশি ডায়মন্ড জমানোর চেষ্টা করবেন। যত বেশি লাইভ ম্যাচ খেলবেন তত কিন্তু ডায়মন্ড জমা হতে থাকবে আপনার অ্যাকাউন্টে। গাইস, আপনারা কিন্তু এই ইভেন্টগুলোও খেলতে পারেন, যে ইভেন্টের মাধ্যমে কিন্তু আপনারা লেজেন্ডারি এজেন্ট পেয়ে যাবেন, যে এজেন্টের মাধ্যমে কিন্তু আপনারা ওই নতুন ইভেন্টও স্পিন করতে পারবেন এবং নতুন ইভেন্টের প্রস্তুতি হিসাবে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অটো ক্লিকার কিনতে পারেন, যে অটো ক্লিকারের মাধ্যমে আপনি ডায়মন্ড কয়েন জমাতে পারবেন আপনাদের নিজেদের অ্যাকাউন্টে। তো আপনারা নিজেরা নিজেরাই কিন্তু এইভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবেন বা ডায়মন্ড জমাতে পারবেন অটো ক্লিকারের মাধ্যমে আপনাদের নিজেদের অ্যাকাউন্টেই। তো যে কোনো প্রয়োজনে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গাইস, পরবর্তী দেখা হবে। Tata, bye bye.